আল্লাহর গজব শুরু হয়ে গেছে আমেরিকায়। আজ কতদিন হচ্ছে পারমাণবিক শক্তিতে বিষধর, সারা বিশ্বকে যে কন্ট্রোল করে এই আমেরিকার মতো দেশে একটা আগুন তারা এখনো নিভাতে পারছে না। বলেন কথা ঠিক না ঠিক? তারা ফেল হয়ে গেছে। এই দুনিয়ার একচ্ছত্র মালিক আল্লাহর শক্তির কাছে তারা মাথা নত করে দিয়েছে। এত পারমাণবিক শক্তি থাকার পরেও, এত বিমান থাকার পরেও, 47 থাকার পরেও, এত পরিমাণ অস্ত্র শস্ত্র থাকার পরেও, সরঞ্জাম থাকার পরেও তারা তাদের দেশের যে আগুন লেগেছে সে আগুনটা নিভাতে পারছে না। ও মুসলমান, এটা আসমানি গজব। আওয়াজ দিয়ে বলে, এটা কিসের গজব? এটা আসমানি গজব, এটা আল্লাহী গজব। এই গজব যখন আল্লাহ দুনিয়ার মানুষের উপরে দেবে, কারো বাবার শক্তি নাই, কোন দেশের শক্তি নাই, আল্লাহর দেয়া সেই গজবটাকে ফিরায়। বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ গজব বন্ধ করবে তখন ওই জাতির মানুষেরা কোরআনকে মেনে নেবে। যখন আল্লাহ গজব বন্ধ করবে তখন আল্লাহর কাছে পরিপূর্ণ সারেন্ডার করবে মানুষ যখন। এছাড়া এই জমিন থেকে আল্লাহর গজব একটার পর একটা বন্ধ করা সম্ভব হবে না। বলেন কথা ঠিক কিনা? শুরু হয়েছে আমেরিকায়, এরপর এই গজব চলে আসবে ভারতে, এরপর এই গজব চলে আসবে দিল্লিতে, এরপর এই গজব এই দাদা মোদির এই তছনছ করে দেবে তার রাজত্বকে। আল্লাহ বলতেছে একটার পর একটা আমি শুরু করব। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, আমি আল্লাহ যখন শুরু করি আমার ষড়যন্ত্রের কাছে, আমার পরিকল্পনার কাছে কারো কোনো পরিকল্পনা খাটে না। বলে কথা ঠিক কিনা? এই দাদা মোদির এর ষড়যন্ত্র আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। দিল্লির মসজিদ পর্যন্ত বন্ধ করে দেয়া হচ্ছে, মসজিদে নামাজ পড়তে দেয়া হচ্ছে না। ইতিপূর্বে মুসলমানদের সাথে বেয়াদবি করা হয়েছে, এখনো বিভিন্ন প্রকার মসজিদ ভেঙে সেখানে গেরুয়া পতাকা উত্তোলন করা হচ্ছে। বলেন কথা ঠিক কিনা? এই আমেরিকা থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, ও মুসলমানেরা, তোমরা তোমার ঈমান, আকীদা, বিশ্বাস ঠিক রাখো। ওই গজব এখন আমেরিকা থেকে ভারতের পথে আসতেছে। বলেন কথা ঠিক কিনা? এখনো যদি সচেতন না হও, এখনো যদি মুসলমান বন্ধ মারা বন্ধ না করো, কোরআনকে অপমান করা বন্ধ না করো, ভারত তুমি আল্লাহর গজব থেকে রক্ষা পাবে না। আওয়াজ দেন, আওয়াজ দেন। অতএব টুডে অর টুমরো আল্লাহর গজবের অপেক্ষায় থাকো, আল্লাহর গজবের অপেক্ষায় কোন তোমার জমিনকে আল্লাহ ধ্বংস করে দিতে এক সেকেন্ড লাগবে না। বলেন ঠিক না বেটি? কিসের মাতব্বরি দেখাও, কিসের এত কর্ম করো?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকার মতো জমিনকে শাসন করে তাদেরকে নাস্তানাবুদ করে দেখে দিল, ভারত এবার তুমি আর বাড়িও না, তোমার বাড়া অনেক হয়ে গেছে, তোমার সীমা লঙ্ঘন অনেক হয়ে গেছে, এখন গজবের অপেক্ষায় তুমি করো। ঠিক না ব্যাঠিক? শুরু হয়ে গেছে তাদের অন্তর্কন্দল, তারা এখন ফিতনা ফাসাদের মধ্যে শুরু হয়ে গেছে, অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তাদের জমিনের অনেক মানুষ এখন মোদি বিরোধী আন্দোলনে লিপ্ত হয়ে গেছে, বলেন ঠিক না ঠিক? শুরু হয়ে গেছে। অতএব তুমি ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো, এইরকম গজব তোমার উপরে আসবে, আর আমরা সেটাই চাই। আওয়াজ দেন, আওয়াজ দেন, আমরা সেটাই চাই। অতএব আর মুসলমানদের উপরে আঙ্গুল দেখাবা না। আর এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল পবিত্র জমির উপরে, এই ভূমিটার উপরে তুমি আর আঙ্গুল উঠাবা না, চক্ষু উঠাবা না। তুমি যে বিভিন্ন প্রকার মায়ানমার থেকে শুরু করে এই চাঁপাইনবাবগঞ্জ আর বিভিন্ন সীমান্তে তুমি যে অরাজকতা তৈরি করে দিয়েছ, তারাকাটের বেড়া ভেঙে তুমি সামনের দিকে বাংলাদেশের দিকে ঠেলতে শুরু করে দিয়েছ, তুমি যে অরাজনৈতিক এমন একটা প্রতিহিংসা তৈরি করে দিয়েছ, আমাদের দেশের নাস্তিককে তুমি আশ্রয় দিয়ে আমাদের দেশের হাজারো মুসলমানদের কলিজায় তুমি আঘাত দিয়েছ, এইরকম অনেক অপকর্মের হিসাব মুসলমানদের ডায়েরিতে কিন্তু আছে, বলেন ঠিক কিনা? এই আযাব, এই হিসেবের কারণে আমরা অনতি বিলম্বে আল্লাহর কাছে এমন একটা ফয়সালা চাই, এই ভারতের সন্ত্রাসী এই মোদি যেন নাস্তানাবুদ হয়ে যায়, বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিকে ধরি সেই জাতিকে হালাক করে ছেড়ে দেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিকে ধ্বংস করার নিয়ত করি, আমহিলহুম, তাদেরকে এমন ভাবে করে ফেলি, ঘাস যখন গরুতে চাবায় একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যায় কিনা? আমহিলহুম, আমিও তোমাদেরকে নাস্তানাবুদ করে দেব, ছাতু করে দেব, বালু করে দেব, ধুলা কোনায় করে দেব, ধুলায় ধূসরিত করে দেব। যদি আমি আল্লাহর সাথে তোমরা পাল্লা দিতে এসো, আমি আমার কোরআনের সাথে যদি তুমি পাল্লা দিতে আসো, আমার কোরআনের রাজনীতির বিরোধিতা যদি করো, ইসলামের সাথে যদি বিরোধিতা করো, এই কোরআনের আইন প্রতিষ্ঠা করার কাজে যদি তুমি বাধা সৃষ্টি করো, ও দুনিয়ার মানুষেরা, আমহিলহুম, আমি আল্লাহ তোমাদেরকে এমন নাস্তানাবুদ করব, ধ্বংস করব, ডিস্ট্রয় করে দেব। আমি আল্লাহ যে ডিস্ট্রয় করব সেটা মোকাবেলা করার কোনো ক্ষমতা তোমাদের কাছে নাই।
বলেন আছে? আল্লাহি কোন গজব ঠেকানোর ক্ষমতা আমাদের আছে? আরো জোরে বলেন আছে? নাই। এই ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। অতএব আমরা আগামীতে এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করে আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে নেমে আসা গজবের আল্লাহর কাছে আবার বলবো, আল্লাহ তোমার এই জমিনটা আমরা কোরআনের জন্য ওয়াকফ করে দিয়েছি, আল্লাহ তুমি আমার এই মাতৃভূমিতে গজব দিও না। আল্লাহ গজব বন্ধ করে দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন পারে কি পারে না? এই একটা মাত্র কারণ যদি বাংলার জমিনের মানুষেরা পূরণ করতে পারে, এই জমিন নিরাপদ থাকবে। সেটা হচ্ছে এই জমিনটা আগামীতে কোরআনের হাতে তুলে দিতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? তাকবীর দিয়ে আল্লাহকে হাত দেখান। যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন আপনি আমি বাস্তবায়ন করতে না পারি, আগামীতে এই দায়ভার কিন্তু আপনার আমার। ঠিক না ঠিক? এই দায়ভার কার? আপনার এবং আমার। অতএব কোন সময় আমরা আগামীতে আর অন্য কোনো পথে অন্য কোনো মতে ব্যয় করতে চাই না। রাজি আছি ইনশাআল্লাহ? কারণ ওই নাস্তিকদের কারণে যখন এই জমিনে আযাব আসবে, সেই আযাবে কিন্তু ভালো মানুষরাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও কিন্তু বাঁচতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তুমি এমন এমন আযাব গজব দাও, এটা খালি নাস্তিকের উপরে দিবা, কাফেরের উপরে দিবা, কিন্তু জমিনে যখন আযাব দাও তখন মুসলমানরা, ইমানদাররা এরাও ধ্বংস হয়ে যায়। কারণটা কি? আল্লাহ পাক বলছে এর উত্তর আমি কালকে দেব। মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেছে, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, গাছের নিচে ঘুমায় পড়ছে। যেই জায়গায় ঘুমায় গেছে পাশে ছিল পিঁপড়ার বাসা, লাল পিঁপড়া। মুসা আলাইহিস সালামকে তিনটা কামড় দিয়েছে, তিনটা পিঁপড়া মুসা আলাইহিস সালামের পায়ে কামড় দিয়েছে। লাল পিঁপড়া এদিকে আছে, কথা কয় না, আছে? কামড়াইলে মারাত্মক বিষ আছে না? তো মুসা আলাইহিস সালামের ঘুম ভাঙে গেল, কি রে পায়ের মধ্যে বিষ, দেখে পিঁপড়া কামড় দিয়েছে, লাল পিঁপড়া। কি পিঁপড়া? ডলা মারছে, ডলা মারলে তিনটা এক ডলায় শেষ, আছে না? এমন আরামের ঘুম ভেঙে গেল, পিঁপড়া কামড় দিছে। মুসা আলাইহিস সালাম খুব রাগ, এমনিতে তো মুসা আলাইহিস সালাম রাগী, তাই না? জলিলে কদর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন রাগ হয়, ভালো করে শোনেন, তখন টুপির উপর দিয়ে তার চুল খাড়া হয়ে বের হয়ে যায়। এইরকম রাগী নবী ছিলেন। এক একজন নবীকে আল্লাহ পাক এক একটা মুজিজা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না? যখন মুসা আলাইহিস সালাম পাগড়ি বাঁধতেন আর রাগ হতেন, পাগড়ির উপর দিয়ে বুলবুল বুলবুল করে ধোয়া উঠত।
এত রাগী নবী। তো মুসা আলাইহিস সালাম দেখলেন যে পিঁপড়া কামড় মারছে, এত রাগ করলেন, দেখে পাশে পিঁপড়ার বাসা, পিঁপড়ার ঢিপি। কি বলেন আপনারা? পিঁপড়ার ঢিপি। এক লাথি পিঁপড়ার ঢিপি গোষ্ঠী শুদ্ধায় উদ্ধার, দূরে চলে গেল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলল, মুসা কি করলা? বলছে, আল্লাহ পিঁপড়া কামড় মারছে। কয়টা? তিনটা। যে পিঁপড়া ঢিপি কি দোষ করছে? আল্লাহ বলছে, তোমার পিঁপড়া কামড় মারছে তিনটা, তুমি তো তিনটা ঘষে এক ঘষায় তিনটা মেরে ফেললা, ওই পিঁপড়ার ঢিপিতে যে হাজার হাজার পিঁপড়া ছিল এরা কি দোষ করছে, ওদেরকে লাথি মারলা কেন? বলছে, আল্লাহ বুঝতে পারিনি, রাগ উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, যেই জমিনের মানুষেরা কিছু অপরাধ করে, আমার কোরআনের বিরোধিতা করে রে মুসা, আমার ইসলামের বিরোধিতা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে অমান্য করে, তখন আমারও রাগ হয়, তখন আমারও মাথা গরম হয়, আমারও রাগ উঠে রে মুসা। তখন ওই লোকগুলা যেই জমিনে থাকে ওই জমিনটাকে উল্টায় দেওয়ার চিন্তা ভাবনা করি, আযাব গজব দেওয়ার চিন্তা ভাবনা করি। ওই আযাব দেওয়ার সময় আমি বাঁচি না কারা নামাজি আর বেনামাজি। বলেন না আল্লাহু আকবার। তাহলে কি করতে হবে ভাইরা আমার? আযাব থেকে বাঁচাবার জন্য আমাদের কি করণীয়? আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। দুনিয়ার মানুষেরা রে, তোমার সামনে যখন অন্যায় হবে, অপরাধ হবে, তখন তুমি এক নম্বরে হাত দিয়ে আগে বাধা দিবা। বলেন না কি দিয়ে বাধা দিবা? হাত দিয়ে বাধা দিবা। তোমার সামনে অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, বসে থেকো না, হাত দিয়ে বাধা দাও, ভালো করে বাধা দাও, প্রয়োজন হলে থাপ্পড় লাগাও। আর যদি থাপ্পড়ে কাজ না হয় হাতের মধ্যে অস্ত্র তুলে নাও, তাতেও যদি কাজ না হয় তাদের গোষ্ঠী সুদায় এই জাহান্নামে পাঠায়া দাও, তারপরও এই দুনিয়ার জমিনে তাদের জন্য আযাব নিয়ে আসা যাবে না। ঠিক না ঠিক? তাদের অপরাধের কারণে আমরা কেন ধ্বংস হব? এই জন্য আল্লাহ নবী বলছেন হাত দিয়ে বাধা দাও, তাদের প্রয়োজন হলে ঘাড় মটকাও, তারপর অপরাধকে দমন করো। আর আমাদের সামনে অপরাধ হচ্ছে, আমাদের সামনে কোরআনকে বেইজ্জতি করা হচ্ছে, নবীকে গালিগালাজ করা হচ্ছে, ইসলামের বারোটা বাজায় দেয়া হচ্ছে, নারায়ে তাকবীর ধ্বনি নিয়ে ঠাট্টা করা হচ্ছে। আজকে কোরআনের হুকুম হাকাম নিয়ে ঠাট্টা করা হচ্ছে, বলা হচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বলা হচ্ছে আল কোরআনের আলো এটা আমাদের ব্যক্তি স্বার্থের জন্য আমরা ব্যবহার করছি। আরো নতুন নতুন নাস্তিকেরা বিভিন্ন প্রকার গালিগালাজ, মন্তব্য, কটু মন্তব্য ইসলামের ভিতরে ডিভাইডেড করার জন্য, ইসলামকে খণ্ড বিখণ্ড করার জন্য একটার পর একটা তারা থিওরি ঢুকাই দিচ্ছে, একটার পর একটা তারা মুসলমানদের মস্তিষ্ককে ওয়াশ করার জন্য চেষ্টা করছে। আমরা দীপ্ত কণ্ঠে তাদেরকে বলে দিতে চাই, মুসলমানদেরকে আর কোনো কথায় মুসলমানদেরকে পিছনে রাখে ফেলে দেওয়া যাবে না, মুসলমানদেরকে আর বিরত রাখা যাবে না। তোমাদের নাস্তিকতা, তোমাদের দুরভিসন্ধি, তোমাদের ভিতরে নাশকতা আমরা বুঝে গেছি। আগামী দিনে যে যাই বলুক না কেন, এই কোরআনুল কারীমের রাজ প্রতিষ্ঠা করা না করা পর্যন্ত আমরা কোন নাস্তিকের কথায়, আমরা কোন নাস্তিকের ফন্দিতে, নাস্তিকের কোন পাতানো ফাঁদে আমরা পা দেব না। বলেন কথা ঠিক না ব্যাঠি? কোন ভুলিয়ে ভালিয়ে মুসলমানদেরকে আর রাখা যাবে না, ঠিক না কি? আরো জোরে বলেন, ঠিক নাই কি? আমরা এখন বুঝে গেছি কোনটা হক আর কোনটা বাতিল।